ও বদরগঞ্জের মানুষ শুনে নেন, যার জন্য বেশি কষ্ট করবেন, যাকে বেশি আদর করবেন, একটা টাইমে আপনাকে সে বেশি আঘাত করবে। বলবেন না, জোরে বলেন, ঠিক কথা। যাকে আপনি কলিজা দিয়া ভালোবাসবেন, অপেক্ষায় থাকেন, এটার একটা ফিডব্যাক আছে, যে কোনো টাইমে আপনাকে আঘাত করতে পারে। নিজের সন্তানই তো বাবারে আঘাত করে, এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে, দূরের কথা তো বাদই দিলাম। আল্লাহ আগাম সংকেত দিয়ে সতর্ক করেছে সব মানুষদেরকে। চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল হইছে, আজ পর্যন্ত গোটা পৃথিবীর কোন বেঈমানেরা একত্রিত হইয়া কোরআনের একটা জের জবর নক্তার ভুল ধরতে পারে নাই। বরং বড় বড় শিক্ষিতরা, বিধর্মীরা কোরআনের পরিচয় পেয়ে মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়। আল্লাহ কোরআনে বলেছেন, কিয়ামতের ময়দানে সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। আল্লাহু আকবার, কাজে আসবে না। যেই সন্তানের জন্য রাত দিন পরিশ্রম কইরা টাকা কামান, যেই সন্তানের জন্য নামাজ পড়ার টাইম পান না, যেই সন্তানের জন্য লক্ষ টাকার ঘুষের ব্যান্ডিল পকেটে ঢুকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাবধান, এমন একটা দিন আসবে, সেই দিন বেশি দূরে না, যেই দিন সন্তান বাবাকে পরিচয় দিবে না, মাল কাজে আসবে না, মালকে সব সাপ বানানো হবে, তার গলায় ঝুলায় দেওয়া হবে। এই হারাম সম্পদ এটা তোমার জন্য বিষাক্ত সাপ। তাহলে আল্লাহ কিয়ামতের ময়দানে কি কাজে আসবে? নিজেরটা কামে আইবে। নিজেরটা কি? নিজের ভালো তো পাগলেও বুঝে। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে পরিষ্কার একটা আত্মা কাজে আসবে। কেউ নামাজ পড়ে না, দরকার নাই, মইরা ভূত হয়ে যাক, আমাকে একা মসজিদে যেতে হবে। কথা কন না কা? সবাই ল্যাংটা হয়ে নাচে নাচুক, আমাকে কাপড় পরতে হবে। সবাই বিবাহের অনুষ্ঠানে গায়ে হলুদ লাগায় লাগাক, আমাকে লাগানো যাবে না। বেপর্দায় নারী পুরুষ আড্ডাখানা বসানো যাবে না। হকের পক্ষে কেউ যদি না থাকে, আমি একজন ইমানদার, আমাকে একা হলেও থাকতে হবে। কলবে সালিম, পবিত্র আত্মা, এগুলো কাজে আসবে কিয়ামতের ময়দানে। আর এই পবিত্র আত্মা আত্মাওয়ালা মানুষগুলার কিছু গুণ আছে। এক নম্বরের গুণ, তারা সবের বান্দা, তারা ধৈর্যশীল। মুসিবত দেখলে তারা হাই হুতাশ করে না। রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীল যারা সবর করে, ধৈর্য ধরে, ডানে বামে অনেকেই চুরি করে, চাইলে আপনি করতে পারেন, আল্লাহর ডরে চুরি করেন না, ধৈর্য ধরে আছেন। চাইলে আপনি হারাম ভাবে অনেক টাকা কামাইতে পারেন, কিন্তু আল্লাহর ডরে কামান না, ধৈর্য ধরতেছেন। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এ সমস্ত সবের বান্দা ধৈর্যশীল মানুষগুলাকে নিজ দয়ায় হিসাব ছাড়াই তাদেরকে জান্নাতে ঢুকায়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রব্বুল আলামিন বলেন সব কিছুর মূল ফাউন্ডেশন হলো কোরআন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যার ভিতরে কোরআন তেলাওয়াত থাকবে। বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি প্রভাবশালী ইমাম, যার নাম হলো শেখ আব্দুর রহমান সুদাইস। আমি প্রায় রমজানে ওমরায় যাই, গত রমজানে ওমরায় ছিলাম প্রায় বাইশ দিনের মতো। তো সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে, আপনি তো বাইতুল্লাহর ইমাম, শুধু তাই না বর্তমান বাইতুল্লাহর মোতাওয়াল্লি, আবার মদিনা মসজিদের মোতাওয়াল্লি, এত সম্মান আপনি কেমনে পাইলেন? গোটা পৃথিবীর মানুষ বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করে, আর আপনার তেলাওয়াতের ঝংকারে কি যে আল্লাহ মধু লাগায় দিছে, আপনার তেলাওয়াত শুনে মানুষ নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা শুনে নেন, তিনি বলেন এর দুইটা কারণ। এক নম্বরে এটা কোরআনের বরকত, দুই নম্বরে আমার মায়ের দোয়া। স্পষ্ট পত্রিকায় এসেছে, সাক্ষাৎকারটা অনলাইনে প্রচার করা হয়েছে। এই সম্মানের পিছনে আমার দুইটা পুঁজি, এক আল্লাহর কোরআনের তেলাওয়াত নিয়মিত করি, একটা আয়াত হইল পড়ি, দুই মায়ের দোয়া। মায়ের পায়ের নিচে আল্লাহ পাক আমার সফলতা আর সুখ শান্তি রেখে দিয়েছে। তিনি তো কথায় কথায় হাসে। সাংবাদিকরা প্রশ্ন করল, শেখ, বাইতুল্লাহর মতো জায়গায় আপনি ইমাম হইছেন, আপনার মা কি এমন দোয়াটা করছে? তিনি বলল, আমার বাড়ি হলো দাম্মামে। মক্কা থেকে দাম্মাম প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার। মক্কা থেকে দাম্মাম অনেক দূরে। দাম্মাম একটা এলাকার নাম, একটা থানা অথবা জেলা। সেখানে আমাদের বসবাস। সাত বছর বয়সে আমি আমার আব্বারে হারাইছি।
জন্মের পরে মাত্র ষাটটা বছর পর্যন্ত বাবারে পাইছি, তারপরে আর পাই নাই। আমি আমার মায়ের তিন নম্বর সন্তান, দুইটা বোন একটা ভাই। আমার নাম হলো আব্দুর রহমান। নামটা আমার বাবায় রাখছে, বড় শখ করে রাখছে। কেন রাখছে? আল্লাহর নবীর একজন সাহাবী আছে আব্দুর রহমান ইবনে আউফ, ওই সাহাবীর নামের সাথে মিলায়া আমার বাপ আমার নাম রাখছে আব্দুর রহমান। আল্লাহু আকবার। আমার আব্বায় রাখছে। সাত বছর বয়সে আমি আমার আব্বারে হারাইছি। বাপ মৃত্যুর আগে আগে আমার হাত আর আমার মায়ের হাত এক জায়গায় করে বলেছিল, ও আমার বিবি, দুনিয়ার জিন্দিগির সফর আমার জীবনের শেষ, আমি নতুন একটা দেশে যাচ্ছি। যেই দেশে আমি রওনা হইছি ওই দেশ কিন্তু আমার অপরিচিত দেশ। ওই দেশটা কেমন তাও আমি জানি না। ওই দেশে যাওয়ার পরে আমার সাথে কেমন ব্যবহার করবে তাও জানি না। আমার লাশ যখন কবরে রাখা হবে কি ব্যবহার করবে তাও জানি না রে বিবি। তবে তোমার কাছে আমার আবদার, আমার এই সন্তানটা তোমার কাছে আমানত। তুমি আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবা, আমার সন্তান কোরআন তেলাওয়াত করবে, এটার একটা সওয়াবের অংশ যেন আমি বাপ কবরে শুয়ে শুয়ে পাই। সন্তানের কামাই চাই না, সন্তানের সম্পদ চাই না। একজন বাপ ছেলে মেয়েদের কাছ থেকে কি চায়? ছেলে মেয়েদের কাছ থেকে ভালো ব্যবহার চায় আর নেক আমল চায়। জীবনে যদি মা বাবাকে এক টাকাও না দেন, মা বাবা কষ্ট পায় না। যদি মা বাবা দেখে ছেলে মেয়েগুলা ভদ্র, নামাজ পড়ে, তাও মনটারে বুঝায় যাক টাকা না দেশে কি হয়েছে, ছেলে মেয়েগুলা তো দিনদার, নামাজ পড়ে। আর যেই ছেলে মেয়ে দিনদার হয় তারা কখনোই মা বাবাকে অবহেলা করতে পারে না। কষ্ট হচ্ছে আপনাদের? এই দশ মিনিটে ছেড়ে দিচ্ছি। শায়েখ আব্দুর রহমান হাসতেছে আর তার চোখের পানি বায়া বায়া পড়ে। যারা মক্কায় গেছেন রমজান মাসে, কি এক আবেশ, কি এক পরিবেশ, আপনি অস্থির হয়ে যাবেন। তারাবির ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, তিরিশ লক্ষ মানুষ দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনে। তিন ঘন্টা লাগে নামাজে দাঁড়ায় তেলাওয়াত করতে। আল্লাহর কসম দিয়া বললেও কাফফারা দেওয়া লাগবে না। আমি জীবনে দুইবার দুইটা দেশে গেছি, একবার কাতারে গেছি আর একবার দুবাই গেছি। প্রবাসীরা দাওয়াত দিয়া নিছে, এক এক মসজিদে নামাজ পড়েছি, এক এক রকম তেলাওয়াত মনে হয়েছে। কিন্তু আল্লাহর নামের শপথ করে বললাম, যখন বাইতুল্লাহ রমজান মাসে কিয়ামুল লাইলে দাঁড়াইছি, তখন মনে হয় সবে মাত্র আল্লাহর কোরআন নাজিল হইতেছে।
শায়েখ ইয়াসির দুসারি, ওরে সুবহানাল্লাহ, এর পড়ায় যে কি মজা। ইন্টারনেট ইউটিউবে সার্চ দিবেন ইয়াসির দুসারি, এত মজা। নামাজে দাঁড়ায় থাকার পরে একটা সেকেন্ডের জন্য মন বাইরে যায় না। কি তেলাওয়াত, মনে হয় যেন রসগোল্লা মানুষের খাওয়া দেয়। আর আপনি চার দোকানে ভাইয়া বিড়ি আর টিভি নিয়ে ব্যস্ত। প্রিয় ভাইয়েরা আমার, এবার শায়েখ আব্দুর রহমান সুদাইস বলেন, দুই পুঁজির কারণে রব্বুল আলামিন কবুল করেছে। এক নম্বরে কোরআন তেলাওয়াত করি নিয়মিত, দুই নম্বরে মায়ের দোয়া। তা আমার বাবার মৃত্যুর পর আমার মা চিন্তা ভাবনায় পড়ে গেছে যে কি করা যায়, ছেলেটাকে কেমনে হাফেজ বানানো যায়। তা আমার মা নিজে কোরআন তেলাওয়াত করতে পারে, কারণ আমার মা হলো আরবি মা, তার বাড়ি হলো আরবে। ওই ছয় বছর বয়স থেকে সে আমাকে কোরআনের বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা শোনায় শোনায়া তেলাওয়াত করায়া করায়া মুখস্থ করাইছে। সাত বছর বয়সে যখন আমি হেফজখানায় ভর্তি হব, তখন আমার মা মাদ্রাসায় ভর্তি করার আগে আমার মা সিদ্ধান্ত নিছে যে প্রথম আমি সন্তানকে নিয়ে ওমরায় যাব। আল্লাহর ঘরে গিয়া প্রথম আল্লাহর সামনে দাঁড়াইয়া দোয়া কইরা সন্তানের মঙ্গল কামনা করব। আল্লাহু আকবার। এবার আমার মা আমাকে নিয়ে ওমরায় চলে আসছে, সাথে আমার মামা ছিল। ওমরার সফরে যখন আসছে, আমার মামা আর আমার মা আর আমি তিনজনে। আমার মামা চলে গেল তায়েফে কোনো একটা কাজে, আমার মা আর আমি দুইজনে সিদ্ধান্ত নিলাম তওয়াফ করব। তওয়াফ করব। মা সিদ্ধান্ত নিল যে আমারে সারা তওয়াফ করবে, কারণ যদি আমি হারায় যাই অথবা আমার মা যদি হারায় যায়। এজন্য আমার মা আমাকে বলেছে, আব্দুর রহমান, মাকামে ইব্রাহিমের পাশে একটু দাঁড়াও, আমি তওয়াফ শেষ করে তোমাকে নিয়ে সাই যাব। আব্দুর রহমান ওখানে দাঁড়িয়ে আছে, তার মা তওয়াফ করতেছে। আব্দুর রহমান সুদাইস বলেন, আমি তো দুষ্টামি করতেছিলাম, ছোট মানুষ, আমি মাকামে ইব্রাহিম থেকে চলে গেলাম জাবালে আবু কুবাইস পাহাড়ের দিকে। আমার মা তাওয়াফ শেষ করার পর চলে আসছে মাকামে ইব্রাহিমের কিনারায়। আয়েশা দেখলো আমি নাই, তখন আমার মা কেঁদে দিয়েছে, সন্তান বুঝি আমি হারায় ফেলাইছি, এক তো স্বামী হারাইছি, মনের ভিতরে পাথর চেপে বসে আছি, আবার বুঝি সন্তানটারেও হারাইছি। আমার মা ওখানে দাঁড়ায় চিন্তায় পড়ে গেল, যদি আমি ছেলেকে খুঁজতে যাই হয়তো আমিও ছেলে পাবো না, ছেলে আমাকে পাবে না, তার চেয়ে আমি এখানেই দাঁড়ায় থাকি, ছেলে ঘুরে ফিরে এখানে আসবে।
আমার মা তখন ওখানে দাঁড়ায়া দাঁড়ায়া লম্বা টাইম দুই হাত তুলে খানায় কাবারের সামনে নিয়ে দোয়া করতেছে। সেই দোয়ার ভিতরে কথাগুলা এমন ছিল, ও কাবার মালিক আল্লাহ, তুমি আমার সন্তানটাকে এই কাবার ইমাম বানায়া দাও। মুসল্লি হারায়, ইমাম তো হারায় না। যেহেতু আমি আমার সন্তানকে খুঁজা পাই না, অতএব যদি আমার সন্তান এই কাবার ইমাম হয় তখন তো আর খোঁজা লাগবে না, এমনি পেয়ে যাব। ইন the মিন টাইমে আমি মায়ের পিছনে দাঁড়ায়া মায়ের কথাগুলো শুনতেছি। আমি দুষ্টামি করি, মায়ের পিছনে দাঁড়ায়া হাত তুলছি। মা যখন দোয়া করতেছে তখন পিছনে আমি বলতেছি আমিন। যখন আমিন বলছি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ওই টাইমে মায়ের দোয়া কবুল করেছে। এরপরে মাদ্রাসায় ভর্তি করলো, কয়েকদিনে কোরআনের হাফেজ হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন কালের আবর্তনে বাইতুল্লাহর ইমাম বানাইছে। ছত্রিশ বছর পর্যন্ত তিনি খানায় কাবায় ইমামতি করে। বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, এখনো যখন তেলাওয়াত করে মনে হয় তরুণ নওজোয়ান যুবক তেলাওয়াত করতেছে। প্রিয় যুবক ভাইয়েরা, আমার মায়ের দোয়া নেন, কোরআন তেলাওয়াত করেন, পারেন না তো দুইটা আয়াত তেলাওয়াত করেন। রাস্তায় হাঁটতেছেন, ফাঁকে একটা আয়াত তেলাওয়াত করেন। বিছানায় শুয়ে আছেন, ঘুমাবার আগে পারেন না তো একটা সূরা তেলাওয়াত করেন। ও পর্দার ভিতরের মা বোনেরা, কিছুই যদি না জানেন কমপক্ষে সূরায়ে ইখলাস পড়ে বিছানায় শুইয়া পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, দুই নম্বরে যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তিন নম্বরে আল্লাহর রাস্তায় যারা দান খায়রাত করে। এই তিনটা আমল যার জীবনে থাকবে তার জন্য রব্বুল আলামিন নিরাপদে জান্নাতের গেট খুলে দিবে। কোরআন দলিল। কেউ যদি কোরআন তেলাওয়াত করে, পারি না তো কোরআনওয়ালাদের সঙ্গী হন। মাঝে মাঝে রাত্র তিনটায় চারটায় গিয়া মাদ্রাসায় কোরআনওয়ালাদের পাশে একটু বসেন, মনে হবে পৃথিবীর সবচেয়ে শান্তিময় জায়গায় বসে আছেন। এজন্য যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, বিনয়ের সহিত বলি, জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবেন না, হারাম খাবেন না, পারলে মাদ্রাসার বন্ধু হন, না পারলে বিরোধিতা করবেন না, পারলে উৎসাহিত করেন, না পারলে এক মাইল দূরে থাকেন, কখনোই খোসাখুসি করবেন না, নামাজ ছেড়ে দিয়েন না, হারাম খাইয়েন না, আম্মা আম্মার সাথে বেয়াদবি করিয়েন না। তৈয়ার হয়ে যান, যে কোনো সময় যে কোনো সময় কবরে যেতে হবে। দিলটা যদি নরম থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর।
আয় আল্লাহ, এই হাতগুলা জীবনে একবার খানায় কাবার গিলাফের সাথে লাগায় দেন, বলেন আমিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিকু, রঙ্গে দিন, তাআবদু বাকি বুয়াদ বর আবেদিন। তিনটা কথা বললাম। এক নম্বরে কোরআন তেলাওয়াত করবেন, কইরেন। আমি তো আরব বিশ্বে দেখছি সকালবেলা দোকানের শাটার খুলে কোরআন তেলাওয়াত বাজায়া, আর আমগো দেশের বাঙালিরা এত খারাপ, সকালবেলা শাটার খুলে মমতাজের গান বাজাইয়া। ঠিক না ব্যাঠি? দুই দিন পরে যখন দোকানে আগুন লাগে তখন কয়, আল্লাহ তুমি কই আর মুই কই, তুমি করো কি, এত মুসিবত আমারে কেন দেন? আপনি গাড়িতে থাকেন, কোরআন তেলাওয়াত বাজান। কোরআনের মতো শান্তিময় কিতাব পৃথিবীতে কি হতে পারে? ঘরের ভিতরে সূরায়ে বাকারা টেপে চালান। বর্তমান জিনদের উৎপাত বেড়ে গেছে, বর্তমান জাদু বেড়েছে, মানুষ মানুষকে ক্ষতি করে জাদুর মাধ্যমে, তা কি জানেন না আপনারা? শায়েখ আহমদুল্লাহ, এরপর আরো অনেক বড় বড় আলেমদেরকে বিভিন্নভাবে জাদু করা হয়, অনেক বাচ্চাদেরকে জাদুর মাধ্যমে শেষ করা হয়। জাদু কাটার জন্য প্যারাসিটামল চলবে না, আর ওই ডাক্তারখানায় গিয়া সিরিয়াল ধরলে কাজ হইবে না, ওখানে কারো মুন্সিগিরি চলে না। জাদু কাটার মূল মন্ত্র হলো সূরায়ে নাস আর ফালাক। সুবহানাল্লাহ বলেন। সূরায়ে নাস ফালাক তেলাওয়াত করেন, বাচ্চাদের শরীরে দম করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বললাম এগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। এই প্রতিষ্ঠানটা হাজী সাহেব, ওনার সাথে আমার দেখাও হয় নাই, খালি শুনছি ফোনে হাজী সাহেব। যাই হোক, আল্লাহ ওনাকে সুস্থতার সহিত মৃত্যু পর্যন্ত মাদ্রাসার খাদেম হিসাবে কবুল করুন। আরো জোরে বলেন। বেলকুচি, ওখানেও দেখছি ঢাকার একজন পয়সাওয়ালা বিশাল একটা মসজিদ বানাইছে, পাশে একটা মাদ্রাসা, ছোট্ট একটা কবর। তা আমাকে নিয়ে আসছে সেখানে ওয়াজ করানোর জন্য। তো সে আমাকে <clears throat> তার দিলের কষ্টের কথাগুলো বলল, হুজুর টাকা পয়সা স্ত্রী সন্তান সব আল্লাহ দিছে, কিন্তু কেন জানি আমার কলিজার শান্তি এখানে আসলেই পাই। মসজিদে নামাজ পড়ি, মাদ্রাসায় গিয়ে বাচ্চাদের সাথে একটু কোরআন তেলাওয়াত শুনি, মনে হয় যেন এটা বেহেশতের বাগানে আল্লাহ আমারে রাখছে। সুবহানাল্লাহ বলেন। আর আমি মারা গেলে আমার লাশটা মসজিদের পাশেই রাখবে, এর চেয়ে শান্তি আমার জীবনে কি হতে পারে? ছেলে মেয়ে দোয়া নাও করতে পারে, বেলাইনে চলে যেতে পারে, স্ত্রী আর একজনের সাথে যেতেই পারে, অবাস্তবের কিছুই নাই, কিন্তু আমার কষ্টের টাকার দ্বারা যেটা করছি এটা মরার পরে তো সদকায়ে জারিয়া, কবরে সোয়াব যেতেই থাকবে, কেউ ঠেকাতে পারবে না, এটার ভাগ কেউ হবে না। আল্লাহ তাআলা এলাকার যুব সমাজ এবং মা বোনদেরকেও কবুল করেন, বলেন আমিন। দোয়ার আগে তিনটা আমলের কথা বলবো, একেবারেই ফ্রেশ দিলে তিনটা আমলের কথা শুনবেন। রসুল বলেছেন তিনটা আমল যারা করবে নিরাপদে আল্লাহর জান্নাতের মেহমান হবে।
ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, এক নম্বরে তোমরা সালাম দাও, ছোট হোক বড় হোক, একজন আর একজনকে কি দাও? সালাম দাও। ঘরে গিয়ে স্ত্রীকে সালাম দিবেন। একজনে কয়, হুজুর বিয়ে করছি তেইশ বছর হইছে, এখনো ঘরে শান্তি নাই, মাঝে মাঝে জামাই বউ ঝগড়া লাইগা দুইজনে দুই বিছানায় গিয়ে হইয়া থাই। আমি বললাম তাবিজও তো আমার কাজ হয় না, তাবিজ পারিও না, পানি ভরায় একশন আগের মতো নাই, মানুষের বাড়ি খাই, কেটা কেমনে খাওয়ায় আল্লাহ জানে, আগের মতো আর ধার পাই না পানি ভরায়। একটা কাজ করেন, ঘরে শান্তির জন্য প্রথম যেই মেডিসিন দরকার সেটা হলো সালাম। আল্লাহু আকবার বলেন। সালাম দিবেন, স্ত্রীকে সালাম দেন। হুজুর এটা কি করেন, শরম লাগে সালাম দিতে, এটা কোনো কথা হইল একটা? সালাম দিবেন আপনি। রসুল বলেছেন আফসুস সালাম, সালাম দাও, সালামের প্রচার প্রসার ঘটাও। সালাম দিলে রাগ ঠান্ডা হয়, সালাম দিলে অহংকার দূর হয়। আপনি যেমন বাহিরে পরিশ্রম করেন, আপনার স্ত্রীও তো ঘরে কাজ করে, সেও তো পরিশ্রম করে। আপনি যেমন বাহিরে অনেক পরিশ্রম করেন, গতকালকেও তো আমার ম্যাডাম আমারে বলতে আছে, কোনো একটা কারণে আমি তাকে একটা ধমক দিলাম, এই এটা কি করলা তুমি? সে আমারে বলতে আছে, আপনার এই মাইয়া পোলা লইয়া আমি তো আধা পাগল হইয়া গেছি।